তার এখন পড়াশুনোর কথাটাও শুরু করে দিয়েছি যে কোন স্কুল কোর নেই ওই তা কিছু কথা শুরু হয়ে গেছে কিন্তু আমার এটাই আমি ওকে বলছিলাম যে যতক্ষণ না আগে আমি সব সময় শুনতাম যে মা হলে তাহলে বুঝবি মা হলে তাহলে বুঝবি কিন্তু এখন অ্যাকচুয়ালি ব্যাপারটা বুঝতে পারি যে যতই কেউ না কেউ যদি যতই জ্ঞান দিক না কেন নি যে যখন হয় কেউ তখনই সে বুঝতে পারে তার আসল ফ্লিঙ্কটা সেটা না মানে কথা খুব একটা বোঝা যায় না বোঝানো যায় না

এই কাব্যে উপেক্ষিত একটু মানে একটু কম ফোকাস যায় তাদের প্রতি তো সেই কারণে গৌরব আর আমি যে খুব বিকেল আমি যে খুব কথা বলেছি তারা মাঝে মধ্যে কথা তবে আমি একটা মিনি মানে প্যারেন্টিং অ্যাডভাইজারি কমিটি তৈরি হয়েছে একটা তার তার মুখ্য মানে মেম্বার সদস্যরা হচ্ছেন শুভশ্রী গাঙ্গুলি কোয়েল মল্লি রিধিমা ঘোষ গৌরব চক্রবর্তী এরা তারা ভরিয়ে রাখছেন নানারকম খুব গুরুত্বপূর্ণ উপদেশে তবে অধিকাংশটাই ইয়ার পায় উপদেশটা আমার কাছে আসে কিছু আর কি সেগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি আমার হচ্ছে টেকনোলজির ক্ষেত্রে মানে কী করে সিটটা লাগাতে হয় সেটা খুলতে হয় এবং ছোটো করতে হয় বড়ো করতে হয় বেসিনেট ওই ওই সব জায়গায় আমি আছি তারপরেও বলছিলাম যেটা আমি ওকে বলেছিলাম ওর শুনেছে এবারে আমি ওকেও বলছিলাম এই ডাক্তারকে কি তারপরে এখন থেকে সেটা যারা আসেনি তার পড়াশোনার কথা শুরু করা স্কুল সব নিয়ে কথা হয়ে গেছে একটা কথা খুব গুরুত্বপূর্ণ যেটা আমার মনে হয় সত্যি খুব ভালো লেগেছে সেটা হচ্ছে মানে পরে ভেবে দেখেছি সত্যি সত্যি কথাটা আমার মনে হয় তুমি অনেকদিন মনে রাখো সেটা হচ্ছে যে তুমি না যতদিন তা ভূমিষ্ঠ হচ্ছে ততদিন অ্যাকচুয়াল অনুভূতিটা তুমি বুঝতে পারবে এখন আমরা তো প্রস্তুত কিন্তু এটা অনেক গৌরব অব্দি করবে হয়তো সবাই জেলা যতদিন না সন্তান ভূমিষ্ঠ হচ্ছে ততদিন আসল অনুভূতিটা আসলে পুরোপুরি উপলব্ধি করা যায় যকের দাম